সাকিবের বলে বিশাল এক ছক্কায় বল হারিয়ে ফেললেন সৌম্য সরকার। ঠিক তারই পরে এ কেমন ভাবে প্রতিশোধ নিলেন সাকিব আল হাসান, অতঃপর যা ঘটল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্লোবাল সুপার লিগে ব্যাট বলে অনন্যভাবে পারফরমেন্স করছেন বাংলাদেশের অবহেলিত ক্রিকেটার সাকিব আল হাসান। শুরুতে অবশ্য বোলিং করতে নেমেছিল সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। সৌম্য সরকার এবারে গ্লোবাল সুপার লিগে ব্যাট বলে তেমন ভালো পারফরমেন্স করতে পারছিলেন না। আজকের ম্যাচ রংপুর রাইডার্স জিতলেই পাকাপোক্তভাবে ফাইনাল খেলা নিশ্চিত করবে। এমন শুরু কর এমন সমীকরণে যখন কাইল মেয়ার্স, সাইফুদ্দিনরা যখন সাজঘরে ফিরলেন, ব্যাট বলে অনন্যভাবে পারফরমেন্স করছিলেন সৌম্য সরকার। নবমতম ওভারে বোলিংয়ে আসলেন সাকিব আল হাসান, মোকাবেলা করছিলেন বাংলাদেশের আর এক হার্ড হিটার সৌম্য সরকার। দ্বিতীয় বলে বিশাল এক ছক্কা হাঁকিয়ে বসলেন সাকিব আল হাসানকে। বল এতটাই ডিস্টেন্স ছিল যে স্টেডিয়ামের বাইরে চলে গেল বল। মিনিট দশেক খেলা বন্ধ ছিল। ঠিক এক বল পার করতে করতে সাকিব আল হাসান প্রতিশোধ নিলেন, সৌম্য সরকারকে আউট করে সাজঘরে পাঠালেন। ব্যক্তিগত এদিন সৌম্য সরকার ছত্রিশ রানে সাজঘরে ফেরেন।